Hello guys, good morning. তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রিত। তো শীত পড়েছে, তো শীতের মধ্যে অনেক রকমই সবজি পাওয়া যায়। তো আজকে ওই রকমই কিছু সবজি দিয়ে আমি করব রুই মাছের ঝোল। তো কী কী সবজি নিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটাতে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো আমি এখানে নিয়ে নিয়েছি শীতের সবজি পিয়াজকলি, ফুলকপি আর আলু তো সব দিনই পাওয়া যায়। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা কুচনো পেঁয়াজ আর কালো জিরে। আর মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ। এদিকে নিয়েছি আমি 1 টেবিল স্পুন গোটা ধনে, 1 টেবিল স্পুন গোটা জিরে, আদা, রসুন, একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। আর এখানে একটা টমেটোর, বড় টমেটোর আমি কুচিয়ে নিয়েছি। চলো তাহলে এবার চলা যায় রান্নার দিকে। এদিকে আমি আগের থেকে রুই মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই যে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল তাতে দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এতে আমি একটু দিয়ে দেবো প্রথমে হলুদ। হলুদ দিলে কি হবে, তেল মাছগুলো দিলে ছিটকাবে না। এই যে একদম অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তেলটা একটু কড়াই এই সাইড ওই সাইড নেড়ে নেব, যাতে মাছগুলো না চিপকায়। তারপর আমি এতে একে একে দিয়ে দেবো মাছের পিস, নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিস। ভালো করে মাছগুলো এদিক ওদিক ভেজে নামিয়ে নেব। তো মাছগুলি এই দিকটা ভালো করে ভাজা হয়ে যাবার পরে আমি মাছগুলো পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এই পাশটাও আমি মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। তো সব মাছগুলো পাল্টে দিয়েছি, আর ওই পাটটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো সব তুলে নেব। তো আরেক দিকটাও মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখো। তো এবার মাছগুলো আমি তুলে নেব। যে মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি, আর এই প্রসেসেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। এখানে আমি বাকি মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভেজে সব তুলে নিব। তো এই মাছগুলিও একদম লাল করে ভাজা হয়ে গেছে ভালো করে, দেখতেই পাচ্ছ। তো এবার এগুলো তুলে নিব। তো মাছগুলি আমি সব কটা ভেজে তুলে নিয়েছি। আর এই মাছের তেলেই আমি এখন আলু আর ফুলকপি ভেজে নেব। প্রথমে আলুগুলো লাল লাল করে একটু ভেজে তুলে নিব। মোটামুটি আলুগুলো আমি আধার বেশি ভেজে নেব। আলুতে আমি অল্প একটু নুন দিয়ে দিব যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। একদম অল্প, ছোটো চামচের আধা চামচ দিয়ে দিচ্ছি। আর হলুদ প্রথম থেকেই দেওয়া ছিল। তো আলুগুলো লাল করে ভেজে আমি তুলে নিব, তারপরে কপি ভেজে নিব। আলুগুলো মোটামুটি আমি 70 ভাগ ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব।
তারপরে এই তেলে আমি দিয়ে দিব কেটে রাখা কপি। কপিগুলো লাল করে ভেজে নেব। আগে আলুগুলো আমি নামিয়ে নিয়েছি, আর এবার কপিগুলো লাল করে ভেজে নামিয়ে নেব। তো ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলি তুলে নেব। তো এদিকে আমি ফুলকপি আর আলু ভেজে তুলে নিয়েছি। আর এই তেলে এখন আমি একে একে ফোড়ন দিয়ে দিব। প্রথমে দিব আমি 1 টেবিল স্পুন কালো জিরা। তারপরে এতে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব হালকা। পেঁয়াজটা একটু ভেজে নেবার পরে এখানে আমি একটা বড় সাইজের টমেটোর কুচিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এতে একে একে সব মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তারপরে আগে যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, ওই নুনটা একটু আন্দাজ হিসাবে সবাই যে যা দিবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন। নুন আর হলুদটা আগেই যেহেতু দিয়ে দিলাম, টমেটোটা পুরো গলে যাবে। টমেটোটা গলা অবধি আমি হালকা করে টমেটোটা ভেজে নেব। টমেটোর গলতে গলতে আমি এইদিকে মশলাগুলো পেস্ট করে নেব। সবগুলি একসাথেই পেস্ট করে নিচ্ছি, জিরে, ধনে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো চলো আসছি মশলাগুলো পেস্ট করে। তো টমেটো ভালো করে গলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এতে দিয়ে দেবো বেটে রাখা মশলা।
এই যে মশলা, এতে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আছে। তো মশলাটা একটু ভালো করে কষে নিব, যাতে আদা, রসুন ও পেঁয়াজের গন্ধটা চলে যায়। মশলাগুলো কষাতে কষাতে আমি এতে দিয়ে দেবো 1 table spoon Kashmiri red chilli powder. এটা জাস্ট কালারের জন্য দেওয়া হচ্ছে, এটাতে ঝাল হয় না। এতে দেখা যাচ্ছে ওপর থেকে হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে, মানে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কলি কাটা। তো আমি মশলার মধ্যে পেঁয়াজ কলি কাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে কিছুক্ষণ ভাজবো। মশলা দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজ কলিটা ভাজার পরে আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আলু দিয়েও মোটামুটি 2-3 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এতে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। মোটামুটি 3-4 মিনিট ভাজার পরে আলু, ফুলকপি, ক্যাপসিকাম দিয়ে ভাজার পরে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোলটা একটু ভালো করে ফুটে উঠলে এতে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
2 মিনিট ফুটে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিব কুচনো ধনিয়া পাতা। মাছ দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটাবার পরে আমি এতে দিয়ে দিচ্ছি কুচনো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। তো আমার পুরো কমপ্লিট আলু, ফুলকপি ও পেঁয়াজকলি দিয়ে রুই মাছের ঝোল। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো আমি একটা প্লেটে বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বেড়েও নিয়েছি, আর ঝোলটা দেখো কত সুন্দর, না মোটা না খুব পাতলা হয়েছে। তো তোমাদের সাথে আমি পুরো মাছের ঝোলের ভিডিওটা শীতের সবজি দিয়ে কিভাবে করলাম শেয়ার করলাম। তো তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম কিভাবে আমি রুই মাছের ঝোল ফুলকপি ও পেঁয়াজকলি আলু দিয়ে তৈরি করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটাই, বাই বাই।